ভাইরে, শবে বরাত হচ্ছে একটি বিশেষ দিন। সেই দিনে মুসলিমগণ সারা রাত আল্লাহ তাআলার ইবাদত করে এবং মহান আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করেন। এই শবে বরাতের রাত এতটাই বিশেষ যে এই রাতে বান্দার সমস্ত মনের ইচ্ছা মহান আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দেয়। লাইলাতুল বরাত, যেটা আমরা শবে বরাত নামে চিনি, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই শবে বরাতের রাত কি কারণে মুসলিমগণের জন্য এতটা বিশেষ এবং এই রাতে কি কি অলৌকিক ঘটনা ঘটে? তো চলুন আমরা জেনে আসি লাইলাতুল বরাত অর্থাৎ শবে বরাতের এই বিশেষ রাত সম্পর্কে। শবে বরাতের নামটি একটি ফরাসি শব্দ। শবে অর্থ রাত এবং বরাত অর্থ ভাগ্য। সেই হিসাবে শবে বরাতের সংক্ষিপ্ত নাম হচ্ছে ভাগ্যের রাত্রি। এই রাত মুসলিমগণের জন্য ভাগ্য রজনীর রাত, কিন্তু হাদিস শরীফে এই রাতকে শবে বরাত নামে উল্লিখিত করা হয়নি। এই রাতকে বলা হয়েছে লাইলাতুন নাফসি শাবান বা শাবান মাসের মধ্য রজনী। শবে বরাত হচ্ছে রহমত মুক্তির এক মহিমান্বিত রাত। এই রাতে মহান আল্লাহ তাআলা তার রহমতের দরজা খুলে দেন এবং তার সাথে অংশীদারিত্ব স্থাপনকারী ও অন্তরে হিংসা অহংকারী প্রদানকারী ছাড়া সকলকে ক্ষমা করে দেন। এই পবিত্র শবে বরাত মুসলিমগণের জন্য এক গুরুত্বপূর্ণ রাত, কারণ মুসলমানরা এই বিশেষ দিনে সারা রাত জেগে থেকে আল্লাহ তাআলার ইবাদত করে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করে একমাত্র তার সন্তুষ্ট লাভের জন্য। বিশেষজ্ঞ আলেমরা বলে, এই রাতে বাজি ফোটানো, হালো রুটি, মজমাস্তি ইত্যাদি কুসংস্কার থেকে বিরত থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দুরূদ পাঠ করা, দান সদকা করা, গরিব মানুষদের খাবারের দাওয়াত দেওয়া ও মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিগত সব গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং সারা রাত জেগে কোরআন তেলাওয়াত করে এই বরকতময়ী রাতটি কাটানো উচিত। ইসলাম একটি বৈজ্ঞানিক সমৃদ্ধ মানবাদী ধর্ম। ইসলাম দিয়েছে এমন এক জীবন ব্যবস্থা যা মানুষের প্রকৃতিকে সঙ্গে সম্পূর্ণ মানানসই, যুক্তি ও বৈজ্ঞানিক। পৃথিবীতে অনেক ধর্ম রয়েছে যা শুধুমাত্র কাল্পনিক মুক্তির বিষয়কে প্রাধান্য দিয়েছে, আবার অনেক ধর্ম রয়েছে যা শুধুমাত্র শিক্ষা ইহলোকমুখী। কিন্তু ইসলাম দুনিয়ার শান্তি ও আখিরাতের মুক্তির পথ শিক্ষা দিয়েছে। একটি সুন্দর, সমৃদ্ধ ও নিরাপদ বিশ্বাস করার সুস্পষ্ট নির্দেশনা রয়েছে পবিত্র কোরআনে, যার কারণে ইসলাম ধর্মের মূল গাইডলাইন পবিত্র কোরআনকে বলা হয় পরিপূর্ণ জীবন বিধান। ইসলাম দুনিয়াব্যাপী মানুষ সম্মুখে প্রাধান্য দিয়ে নবসভ্যতার দুনিয়া রচনা করেছে, মানব সমাজে বাস্তবায়ন করেছে সমৈক্য ও সৌভাগ্যের এক নতুন দিগন্ত। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। শবে বরাত রাত হচ্ছে মুসলিমগণের এক গুরুত্বপূর্ণ রাত, যা শুধু বছরে একবার শাবান মাসে আসে। তাই আমাদের উচিত এই রাতে কুসংস্কার পালন না করে সারা রাত জেগে ইবাদত করা এবং মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। তো আপনারা কারা কারা শবে বরাতের নামাজ পড়বেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।